নমস্কার, Mampi Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে আমি লাউ পাতা নিয়েছি, আজকে লাউ পাতা বাটা করব। তো লাউ পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি চকচকা করে। তো কড়াইয়ের মধ্যে লাউ পাতাগুলো দিয়ে দিব, দিয়ে ভালো করে তারপরে আমি একটু লবণ দিয়ে দিব। লবণ দিয়ে ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে তারপরে কিছুক্ষণ ভাপে ফালিয়ে তারপরে আমি এটাকে কি করব, তো চলো একটু দেখতে থাকো। দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, দিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে কিছুক্ষণ থাকবে, তারপর আমি ঢাকনিটা সরিয়ে নিব। সরিয়ে নিয়ে দেখব যে হয়েছে কি না। দেখো অনেকটাই হয়ে গেছে। তো আমি একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে দিয়ে লঙ্কাগুলোও ঠিকঠাক মতন সিদ্ধ হতে হবে। দেখো আমার প্রায় হয়েই গেছে। তো আমি এগুলোকে নামিয়ে দিব। নামিয়ে দিয়ে দেখো একদম ধোঁয়ার জন্য কিছু দেখাই যাচ্ছে না। উনানে রান্না করতে হয়, গ্যাসেও রান্না করতে হয়। তো কড়াইটা দেখো কীরকম লাল হয়ে গেছে। আর আমি যে কালো জিরেগুলো দেখছো সেগুলোকে আমি একটুখানি ভাপিয়ে নিব, মানে একটু টেলে নিব, তাহলে তাহলে ভালো হবে আরও। তো আমি কালো জিরাগুলো একটু ভালো করে ভেজে নিয়ে নামিয়ে ফেললাম, নাহলে তিতা হয়ে যাবে। তো আমি সাইডে রেখে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে তেল দিব। তেল দিয়ে কড়াইটাকে একটু নাড়াচাড়া করে তারপর দেখো কড়াইটা একদম পুড়ে গেছে, ছাই হয়ে গেল কড়াইটা পুড়ে। তো দেখো রসুন দিয়ে দিলাম। রসুন দিয়ে একটু নাড়াচাড়া করে নাড়াচাড়া করে নিই ভালো করে লাল হবে, লাল করে ভাজতে হবে। ভেজে নিয়ে তারপরে আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিই। তারপর আমি পাতাগুলো দিয়ে দিব। পাতাগুলো দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিব। নিয়ে দেখতে থাকো কালো জিরা দিয়েছি। তারপর কালো জিরাটা আমি উঠিয়ে নিয়েছি আগে, নাহলে তিতা হয়ে যায়। তারপরে আমি ভালো করে তো পাটাটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর আমার পাটা সবসময় ধোয়াই থাকে, একদম চকচকাই থাকে। তাই আমি বাটাটা আর এখন ধুলাম না। আর যে চলো ভালো করে বেটে নিই, দুই তিনবার করে বাটবো, একদম মিহি করে বাটতে হবে লাউ পাতা। আর লাউ পাতা খেতে এত টেস্ট, গরম গরম ভাত দিয়ে লাউ পাতা বাটা খাবার। আর আমার পাতাটা মানে পাতাগুলো বাটা হয়ে গেছে। তো দেখো কীরকম হয়েছে। গরম গরম ভাত দিয়ে সকালের খাবার খাবে, বাটা দিয়ে খুব টেস্ট লাগবে, ভালো লাগবে। আর আমার যদি ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। তো টাটা, আমার ভিডিওটা দেখতে থাকো এই পর্যন্তই।